সহজ, মানে খাবো দাবো, চিল করবো, টাকা পয়সা উড়াবো, একটা বিদেশ থেকে গিয়েছিল একটা বাইক কিনবো, বিদেশে এসে একটা আইফোন কিনবো, মানে এর মাঝে কোনো এটাই হলো না। আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা আর্মি হব পড়ালেখা করে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি আর্মিতে ট্রেনিংও দিয়েছিলাম, 2 দিন 3 দিন ট্রেনিং দিয়েছিলাম।
আচ্ছা,
পরে আমি দেখি এটার মধ্যে আমি পারবো না, মানে ওইখানে আমার ব্যর্থতা। তারপর আমি যেটা আমার স্বপ্ন আমি পারতেছি না, তাই আর কিছু করিও নাই, ডিরেক্ট বিদেশ চলে আসলাম।
এখানে গিয়ে পার্ট টাইম করার রাস্তা আছে?
অবশ্যই আছে, বাট এই গরমে গিয়ে আমি পারতেছি না।
মানে বাইরে কাজ করা অসম্ভব।
না, এই গরমে হইতেছে না।
আচ্ছা, যে অবস্থানে আছেন সৌদি আরবে, এই অবস্থানে যদি আগে জানতেন তাহলে আসতেন?
অবশ্যই না।
অবশ্যই না, সত্য বলতে হইব কিন্তু।
না সত্যি, মানে এত পরিশ্রম, আমি বিদেশটা যত সহজ মনে করছিলাম ততটা সহজ না। আমার প্রায় 1 মাস বাকি আছে, তার 1 বছরের মতন হবে।
এক বছর।
জি।
কি কাজ করেন?
আমি হচ্ছে এয়ারপোর্টে।
এয়ারপোর্টে কাজ করেন।
জি।
বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে হচ্ছিল ভাই কিছু তো করে নাই, জাস্ট স্টাডি করতাম আমি।
স্টাডি।
জি।
আচ্ছা, এত অল্প বয়সে তাহলে বিদেশ আসার কারণ কি? সবকিছু ফালাইয়া?
হচ্ছে যে ভাই এখন এই জেনারেশনে আমাদের পড়ালেখা, এই জেনারেশন পড়ালেখা করে বাংলাদেশে যে কিছু একটা করব সেই সিচুয়েশনটা এখন নেই, ঠিক আছে।
আচ্ছা,
আর বিশেষ মূলত হচ্ছে যে আমার ফ্রেন্ড সার্কেল অনেক, তো সবাই যার যার মতন বিদেশ চলে আসছে, তো আমি জি আমাকে ফালাই চলে সবাই চলে আসছে।
আপনারে ফালাই রেখা। আচ্ছা
তখন আমি একা একা বাড়িতে বোরিং হচ্ছিলাম, আর কি করব। পরে দেখলাম যে নিজের কেরিয়ারটা ঠিক করলেই, এ বয়সে যদি বিদেশ চলে আসি তাহলে কিছু একটা কেরিয়ারটা ঠিক হবে। আর আমাদের পড়ালেখা তো মনে করেন এত একটা ভ্যালু নাই যে কিছু একটা করে, মানে inter first year second year পড়লাম, পড়ার পরে যে একটা চাকরি নিব সেরকম সুযোগ সুবিধা কিন্তু নাই বাংলাদেশে।
আচ্ছা, ছিল না যখন আসছেন।
এটাই। জি।
আচ্ছা, আপনার বয়স কত বর্তমানে?
আমার বয়স হচ্ছে 21।
21, Running চলতেছে আর কি।
21, Yes running. জি জি।
লেখাপড়া কোন পর্যন্ত?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ছি, বাট সেকেন্ড ইয়ার আমি পরীক্ষা দিতাম, এই টাইমে ইমার্জেন্সি আমার বিদেশ আসছি।
বিদেশ আসছেন নিজের ইচ্ছায় না পরিবারের ইচ্ছায়?
জি। এটা হচ্ছে নিজের ইচ্ছা, ব্যর্থতা, মানে পড়ালেখা করে দেখি আমি যখন আমার কিছু হচ্ছে না বা কিছু হবে না, নিজের কেরিয়ার কিছুই হবে না, তখন যে ভাবলাম যে বিদেশ চলে আসি, যাই কাজ করি যাই কিছু হোক, মানে কেরিয়ারটা একটু হাই লেভেলে উঠতে পারে অল্পতে।
হুম, অল্পতেই হয়ে যাইতে পারে।
জি, মানে
আচ্ছা, আমি একটু থামাই আপনারে। আপনি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছেন বা ইন্টার তৈরি পড়ছেন, তখন কি আপনি কোনো কিছু চেষ্টা করতেছিলেন যে আমি এটা করতেছি ওইখানে ব্যর্থ হয়েছি, না খালি শুধু চিন্তাই করছেন?
জি জি। আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা আর্মি হব পড়ালেখা করে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি আর্মিতে ট্রেনিংও দিয়েছিলাম, 2 দিন 3 দিন ট্রেনিং দিয়েছিলাম।
আচ্ছা।
পরে আমি দেখি এটার মধ্যে আমি পারবো না, মানে ওইখানে আমার ব্যর্থতা। তারপর আমি যেটা আমার স্বপ্ন আমি পারতেছি না, তাই আর কিছু করিও নাই, ডিরেক্ট বিদেশ চলে আসলাম।
তো এখানে আসার পরে, সৌদি আরব আসার পরে আপনি কি মনে করেন যে বাংলাদেশ সাইডে আসার আপনার সিদ্ধান্তটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
অবভিয়াসলি ভালো হয়েছে, কারণ আমি বাংলাদেশে বা কি বা করতে পারতাম,
ভালো হয়েছে। আপনি একজন উদ্যোক্তা তো হইতে পারতেন,
সেটা হয়তো পারতাম।
কিন্তু আপনি চাকরির আশা করছেন,
আসল কথা যেটা পরিবার পরিজন ছাড়া তো মানে বিদেশ ছাড়া হইতেছে না, মানে আর নিজেদের মাধ্যমে এত একটা ই ছিল না।
সাপোর্ট ছাড়া হয় না। আচ্ছা আচ্ছা, আপনার চেষ্টা ছিল আর্মি হওয়া, ওইখানে ব্যর্থ হয়েছেন, সোজা সৌদি আরব।
হ্যাঁ, ডিরেক্ট চলে আসছি এখানে।
আচ্ছা, আপনার কত বছর যাবত হয়েছে সৌদি আরব?
আমার এক বছর, এক বছর।
1 বছর। এই 1 বছরের বড় শিক্ষা কি পাইছেন সৌদি আরবে?
বড় শিক্ষা পাইছি এটাই যে যেটা বাংলাদেশে কিছু হবেই না, এখানে আমি যদি পরিশ্রম স্ট্রাগল করি তাহলে হয়তো আমার আগামীর দিনগুলা ভালো হতে পারে।
হ্যাঁ, ভালো কিছু হইতে পারে,
এটাই।
এটাই।
জি।
আচ্ছা, এয়ারপোর্টে কাজ করেন, আমি অনেকেই জানতে চাই যে এয়ারপোর্টে বা এই মানে অনেকেই আসে আসে হাদিয়ার আশায়, এটা কি পাওয়া যায় না কি
হ্যাঁ, আমি তো ১ বছর ধরে কাজ করতেছি, মানে এক রিয়াল আমি পাই নাই।
পান নাই?
জি না।
আচ্ছা, যাক, এটা একটা চরম সত্য কথা। আমি যারা মানে এই আশায় আসে তারা হয়তো অনেক উপকার হবে তাদের। বাংলাদেশ থেকে কত লাখ টাকা দিয়ে আসছেন?
প্রায় ৫ লাখ টাকার মতো হয়ে গেছে।
5 লাখ।
জি।
দালাল যেটা বলছিল ওইটা দিছে কাজ
দালাল তো মানে যেটা বলছে ওইটা হয় নাই।
হয় নাই?
জি না।
5 লাখ টাকা উঠছে না বাকি আছে?
<laughs> আর যেটা লজ্জাকিত মানে একটা বিষয় যে বিদেশ আইসো মানে হইতেছে না, এখনো হয়নি, ১ বছর হয়ে গেছে হয়নি, ৫ লাখ টাকা উঠাইতে পারি নাই এখনো।
আরো কতদিন লাগতে পারে? 1 বছর?
ইনশাল্লাহ তার আগে হবে, বাট আমি যদি ডিউটির বাহিরেও যদি একটু পরিশ্রম করি তাহলে হয়তো ১ বছরের ভিতরে হয়ে যেত।
এখানে গিয়ে পার্ট টাইম করার রাস্তা আছে?
অবশ্যই আছে, বাট এই গরমে গিয়ে আমি পারতেছি না।
মানে বাইরে কাজ করা অসম্ভব।
না, এই গরমে হইতেছে না।
আচ্ছা, যে অবস্থানে আছেন সৌদি আরবে, এই অবস্থানে যদি আগে জানতেন তাহলে আসতেন?
অবশ্যই না।
অবশ্যই না। সত্য বলতে হইব কিন্তু।
না সত্যি মানে এত পরিশ্রম, আমি বিদেশটা যত সহজ মনে করছিলাম ততটা সহজ না। যে আমি এরকম চিন্তা ভাবনা ছিল, হ্যাঁ হ্যাঁ, কত সহজ, মানে খাবো দাবো চিল করবো, টাকা পয়সা উড়াবো, একটা বিদেশ থেকে গিয়েছিল একটা বাইক কিনবো, বিদেশে এসে একটা আইফোন কিনবো, মানে এর মাঝে কোনো এটাই হলো না।
কল্পনার জগৎটা ভালো ছিল, বিদেশ সহজ, একটাও হয় নাই।
না।
তার মানে বাংলাদেশে ব্যর্থ, এখন প্রবাসেও ব্যর্থ, এখন ভবিষ্যতে দেখা যাক কি হয়।
ইনশাআল্লাহ, কারণ আল্লাহ বলছেন যেটা চেষ্টা করে সেটা সফলতা পায়, তো আমি আল্লাহ ভরসা তাই আছি।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন আপনার কাছে, যারা ইন্টার লেখাপড়া করতেছে বা যারা এসএসসি পরীক্ষা দিছে, বিদেশে আসার চিন্তা ভাবনা করতেছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি জি জি।
লেখাপড়া ছাইড়া দিয়া সৌদি আরব বা প্রবাসে আসা ভালো না
এটা হচ্ছে তাদের মেধায় ডিপেন্ড করে। তারা যদি তারা দেখে যে ভালো পড়ালেখা মানে উদ্যোগ ভালো, যা কিছু একটা জীবনে করতে পারবে, এই ধরুন আহামরি লেখাপড়া করে কোনো লাভ নেই। আর যারা আহামরি লেখাপড়া করতেছে, আমি অবভিয়াসলি মনে করবো তারা বিদেশ চলে আসলে ভালো। যত পরিশ্রমী হোক, যত দেরি হোক সফলতা পাওয়ার জন্য, তারপর বিদেশ চলে আসা ভালো।
আচ্ছা, একটা কথা আছে যে আপনি ফেসবুকে বা ইউটিউবে মনিটাইজ কইরা যেরকম ভাবে টাকা কামাইতে পারেন, ওইরকম যদি আপনার ব্রেনের মধ্যে আপনি মনিটাইজ করতে পারেন, আপনি বাংলাদেশেও টাকা কামাইতে পারবেন।
জি
আমার একটা আমি যেটা ভুল সিদ্ধান্ত ওর শুনছি যে ও লেখাপড়া করছে, ভালো কথা, কিন্তু ইন্টার পরীক্ষা দেওয়ার পরে বা ইন্টার ফার্স্ট ইয়ারে, তাই না, ওইখানে ও চিন্তা ভাবনা করছিল এখানে ব্যর্থ হয়েছে আইসা পড়ছে, এখানে যদি ব্যর্থ হইতো তাহলে ও মনে জীবনের হালটাই ছেড়ে দিত।
জি,
তো লেখাপড়ার পাশাপাশি যদি কেউ মানে ছাত্র জীবন থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে, আমার মনে হয় না তার বিদেশ আসা লাগে, রাইট?
Yes, obviously right.
আর যারা বিদেশ আসার চিন্তা ভাবনা করতেছেন, হয়তো আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে যে আপনি বিদেশ আসাকে কেন নিষেধ করতেছেন। আমি নিষেধ করি না, জাস্ট আমি চাই না যে বাংলাদেশের কোনো মানুষ মানে লেখাপড়া ছাইরা দিয়া বা একটা কৃষি কাজ করতেছে ছাইরা দিয়া প্রবাসে আসুক। আপনি যদি আগে জানতেন, সত্যি কথা বলেন, আপনি আসতেন? আসতেন না।
অবশ্যই না, কারণ এই যে দেখেন একটা ঈদ গেল, পরিবার পরিজন ছাড়া, বন্ধু বান্ধব ছাড়া কতটা কষ্ট, কতটা মানে একাকিত্ব ফিল আমার হয়েছে, মানে সেটা আমি কারোর বলে বোঝাতে পারবো না কতটা খারাপ লাগতেছিল। মানে সবচেয়ে খারাপ বিষয়টা হচ্ছে এখানেই যে পরিবার পরিজন ছাড়া এই বিদেশে এরকম একটা ঈদ, মানে পুরা কি বলবো আমি।
এমন একটা ঈদ জীবনের প্রথম। আচ্ছা, আপনি বাংলাদেশে যদি এখন যান আর কি, 5 বছর পরে 10 বছর পরে কি স্বপ্ন দেখেন, কি করবেন,
সে এখনো চিন্তা ভাবনা করি নাই যে কি হবে, কিন্তু আলাদা।
ভবিষ্যৎ কি করবেন
জি, ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো একটা কিছু করার এখনো প্ল্যান আঁকি নাই।
রাখবেন?
হ্যাঁ, মানে দেখি মানে আসতে কি হয়।
আচ্ছা, ধন্যবাদ। বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আমার হচ্ছে কুমিল্লাতে।
তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, এক কুমিল্লা ভাইয়ের জীবন কাহিনী, প্রবাসীর এক বছরের অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরলাম। ছাত্র জীবন থেকে প্রবাসে আসা, স্বপ্ন ছিল আইফোন কিনবো, এখনো পারে নাই, ঋণও শোধ করতে পারে নাই। যদিও এটা এখন হাসির বিষয়, বাস্তবতা হয়তো আপনার এরকম এক জায়গায় দাঁড় করাবো, তখন আপনি এর অবস্থাটা বুঝতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। কি শিক্ষা পেলেন জানি না, আর আমি কি শিক্ষা দিয়ে দিতে পারলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।